দুর্ঘটনা এড়াতে মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস ও তার টিম বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের বিডিও তুহিন কান্তি ঘোষকে নিয়ে রবিবার রেজিনগরের ফরিদপুরে তিনটি লাইসেন্সধারী বাজি কারখানায় ভিজিট করেন। আতশবাজি মশলা গুঁড়ো ঠিক জায়গা মতো রাখছে কিনা, গ্যাস সিলিন্ডার রয়েছে কিনা, সর্বোপরি কাগজপত্র ঠিকঠাক রয়েছে কিনা তাও খতিয়ে দেখলেন। এছাড়াও কিভাবে বাজি তৈরি করবে সরকারি গাইড মেনে সেটা বুঝিয়ে দিলেন বিডিও তুহিন কান্তি ঘোষ ও ওসি উৎপল দাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Nadia কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে চারজনের অস্বাভাবিক মৃত্যুর কারণে নড়ে চড়ে বসল বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের পুলিশ প্রশাসন। কল্যাণীতে বাজি কারখানায় আগুনের পর সরাসরি নবান্ন থেকে জেলা শাসকের কাছে নির্দেশ আসার পর প্রথমেই মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস ও তার টিম বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষকে নিয়ে রবিবার রেজিনগরে ফরিদপুরে তিনটি লাইসেন্সধারী বাজি কারখানায় ভিজিট করেন এবং আতশবাজি মশলা গুঁড়ো ঠিক জায়গা মতো রাখছে কিনা, জলের ব্যবস্থা ঠিক মতো রয়েছে কিনা, এছাড়াও গ্যাস সিলিন্ডার আছে কিনা, সর্বোপরি কাগজপত্র ঠিকঠাক রয়েছে কিনা তাও খতিয়ে দেখলেন এবং কিভাবে বাজি তৈরি করবে সরকারি গাইড মেনে সেটাও বুঝিয়ে দিলেন বিডিও তুহিন কান্তি ঘোষ ও ওসি উৎপল দাস। মূলত দুর্ঘটনা এড়াতেই এমন উদ্যোগ।
আজকে আমরা এই রেজিনগর থানায় ফরিদপুরে এসেছিলাম। এখানে দুটো আমরা বাজি কারখানা চেক করলাম, একটা রওশন শেখ, একটা হাফিজুল শেখ। তো মোটামুটি রওশন শেখের কাগজপত্র ঠিকই আছে, ওরা ট্রেড লাইসেন্স যেটা আছে ওটা রিনিউয়ালের জন্য পাঠিয়েছে, যাতে সেফটি মেজার রেখে তারা তাদের গ্রিন ক্রেকার যেটা সেটা বানায়।
রাইস এডুকেশন বহরমপুর শাখার উদ্যোগে আগামী উনিশে ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হতে চলেছে উত্তরণের পথে। Professor doctor Samit Ray, founder chairman Rice Education এবং ফাউন্ডার চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি, সরকারি চাকরির খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সরকারি চাকরির জন্য আগ্রহী সকল ছাত্রছাত্রীদের সাদর আমন্ত্রণ। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো রাইস এডুকেশন বহরমপুর শাখায়। রাইস এডুকেশন, সফলতার আরেক নাম।